চার্জিং পোর্টের আর কি ক্লাসের একটু ছোট্ট একটু অংশ আপনাদের দেখাইতেছি, ভিডিও আসতেছে না অনেক ব্যস্ততার কারণে। তো এখানে আমাদের ভাইপো আঁকছে আর কি। তোমার নাম কি?
মোহিত।
মোহিত ভাই। তো মোহিত ভাই এই জায়গায় দেখেন, এই যে আপনাদের ভাই আর আমার ভাইপো। তো এখন হচ্ছে এই জায়গায় দেখেন, এই যে আইসিটা আঁকছে, ওইটা আপনারা ধরে নেন আইসি, ঠিক আছে? তো এই যে 6 লেগের আইসি আঁকছে এবং এটা আমরা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করতেছি। তো 6 লেগের আইসির এই চারটা হচ্ছে কি আউটপুট না বাইস্তা?
জি।
আউটপুট। তো এই আউটপুট ঢুকছে কার ভিতরে? এটা কি আউটপুটের ভিতরে ঢুকছে।
R22।
এটা তুমি যে আউটপুটের ভিতরে দিছো না?
জি।
আচ্ছা, তাহলে ইনপুট হবে কোনটা? কোন আড্ডা?
জি।
তা ওইটা কি চার্জিং পোর্ট না?
জি।
ওই যে আর্ধেক দেখো কোনটা, এটা।
এটা।
তো ওখান থেকে কি ওই যে তার টানে নিয়ে এসে কি 5.1 ভোল্টেজ, বুঝতেছেন তো আপনারা?
জি। জি।
এই যে 5.1 ভোল্টেজ আইসা লাগছে কোন লেগে?
ওয়ান।
এই যে এই পাশের এই লেগে লাগছে নাকি এই লেগে।
জি।
তো এতটুকু তো বুঝতে কারো অসুবিধা নাই, বুঝছেন সবাই? না বুঝতে হাত তোলেন। আচ্ছা, এবার তাহলে আমার এই আইসি ইনপুট পাইলো, আউটপুট সে দেবে, কিন্তু এখন তো ইনেবল পায় নাই।
জি না।
ইনেবল লাগবে না?
জি।
তো ইনেবল কি ডাইরেক্ট আমরা দেবো?
জি না।
দিলে ডাইরেক্ট দিলে সমস্যা আছে। ডাইরেক্ট দিলে ওই আইসি শর্ট হইলে ওই ইনেবল লাইন যেখান থেকে আসতেছে ওই লাইনে শর্ট হয়ে গেলে দেখা গেলে ইনেবল দেয় কেটা, সিপিইউ ছাড়া তার কিছু নাই বাটন ফোনে, নগদ আইসিটা পুড়ে যাবে।
একদম।
এই জন্য এখানে একটা ট্রানজিস্টর নিয়ে আসে কোম্পানি। সেই ট্রানজিস্টর কই আছে? এই যে।
জি।
তো নিয়ে এসো ট্রানজিস্টরটা, নিয়ে এসো তুমিও নিচে এগুলোর পাশাপাশি। এই যে ট্রানজিস্টর, বাস। এবার এই ট্রানজিস্টরের আউটপুট শিখাইছিলাম কোন সময় কোন জাতে দেয়। ট্রানজিস্টর আউটপুট দেয় কোন সাইড থেকে?
নিচের থেকে করছি।
নিচের থেকে, নিচে নিচে 3 নাম্বার মোসফেটের ট্রানজিস্টর আউটপুট দেয় সবসময় সিঙ্গেল পিন, নিচে যেটা ছিল।
নিচে থেকে।
তা আউটপুট নিয়ে এটা ইসে দিয়ে দাও, আউটপুট মাঝখানটা রেজিস্টার আছে 0 মানের, হ্যাঁ নিয়ে আসো।
এখান থেকে।
এবার একটা রেজিস্টার রাখো, ডাইরেক্ট দিলে কেন? তো ডাইরেক্ট দেয় না, একটা রেজিস্টার আছে পারবো। এই যে একটা রেজিস্টার দেখছো, এটা কি কম মানের একটা রেজিস্টার দিয়ে দিছে।
জি। রেজিস্টার। আমি দিলে পারবো না।
এই যে 199 ওহমস, মানে 200 ওহমসের একটা রেজিস্টার দিয়ে দিছে।
ওমস।
একটা রেজিস্টার রাখো, এই কারণ ওর যে ভোল্টেজটা আউটপুট দিছে সেটা আর একটু কমাই দিছে। তা এই জায়গায় যে ভোল্টেজটা ঢুকবে, আর এই ভোল্টেজটা কত হবে? 1.8, 1.5, তাহলে লিখে দাও 1.5 ভোল্টেজ ও আউটপুট করতেছে রেজিস্টার এই পাশে। 1.5 দিয়ে দাও বাস।
কত আনসার সেটা?
তো এখন আমরা তো এই পাশে দিলাম লাগাইয়া, কিন্তু এখন যে তুমি ট্রানজিস্টরটা নিয়ে আসলা সুইচিং কোথা দেখো, ওর তো ভোল্টেজ দেওয়া লাগবে আগে, ভোল্টেজ না সুইচিং করবে তাতে।
জি। এখন সুইচিং করবে। ভোল্টেজ হচ্ছে
তো এখন ওরা ভোল্টেজ তোমার দিতে হবে, আর ও কি ভোল্টেজ পুরোপুরি নিতে পারবে? 5.1 ভোল্টেজ পুড়ে যাবে না?
না, পারবে না।
তাহলে এখন ভোল্টেজ দেবে কোন পিনে?
এই যে এটা
এই ইয়াস, তা দাও ওই পিনে ভোল্টেজ ঢুকা, একটা রেজিস্টার দিয়ে 5.1 ভোল্টেজ ঢুকাই দাও, রেজিস্টার দাও। ওটা দেখা লাগবে না তো, তুমি তো তোমার থিওরি তো মাথার মধ্যে, তুমি ওইটা টানো, তার টানো আগে ডাইনে, হ্যাঁ টাইনে নিয়ে এসো।
এখানে
ওটা রেজিস্টার দাও, এনে রেজিস্টার দাও, বাস দিলা। এই রেজিস্টারটা দিয়ে এবার ওই রেজিস্টার ওই মাথা 5.1-এর সাথে লাগাই দাও।
এটা
হ্যাঁ দাও লাগাই দাও, এই 5.1-এর সাথে লাগাই দিলাম। তাহলে 5.1 এতে কোন দিক দিয়ে আসতেছে ভোল্টেজটা? দেখো ভোল্টেজটা কোন সাইডটা আসতেছে?
এই সাইড থেকে
হ্যাঁ, এই সাইডে আসতেছে। আইসে এবার কার সাথে বাধা খাচ্ছে, কার সাথে দেখো, হাত দিয়ে ধরো, কলম দিয়ে ধরে দেখো, রেজিস্টারের সাথে বাধা খাচ্ছে।
রেজিস্টারের সাথে, রেজিস্টারের সাথে
বাধা খায় 5.1 কমে কত হচ্ছে?
1.5।
1.5 না, 2.8 2.2 এর মধ্যে থাকবে। তাহলে লিখে দাও 2.5 লিখে দাও। বুঝতেছেন সবাই?
জি।
এরপর যদি না বোঝেন আর কেমনে বোঝাবো? অলরেডি আমরা এটারে দুইবার তিনবারের মতো অলরেডি বুঝাইছি, তারপরও আমরা আবার এভাবে করে দেখাই দিতেছি।
না।
ক্লিয়ার? আচ্ছা, এইবার হচ্ছে এখন কিন্তু আস্তে আস্তে জটিল হবে, যদি আপনি প্রথম তো বোঝেন তাহলে কিন্তু জটিল না। আচ্ছা, তাহলে এখন আমরা ট্রানজিস্টরও ভোল্টেজ দিয়ে দিছি, ট্রানজিস্টরও ভোল্টেজ দিছি, মেন আইসিতেও ভোল্টেজ দিছি।
জি।
এখন রয়েছে আমাদের এই যে ট্রানজিস্টরের এর আউটপুট দিবে, কিন্তু তার হচ্ছে ইনপুটও পাইছে, কিন্তু তার এখন ইনেবল লাগবে। কি লাগবে?
এনেবল লাগবে।
এখন তার লাগবে তার ইনেবল। আর ডাইরেক্ট যদি আমরা তার 1.8 ইনেবল দিয়ে দেই, তো ইনেবলটা দেবে কেটা? হ্যাঁ, সিপিইউ দেবে।
সিপিইউ।
তা সিপিইউ দিলে সিপিইউর তো জানা লাগবে যে ভোল্টেজ ঢুকছে বা চার্জার লাগানো হয়েছে।
অবশ্যই। জি।
তাহলে সিপিইউটা তুমি আঁকো এনে সাইড একটু নিচে আসো, নিচে আর একটু ডাইনে যাও, হ্যাঁ এই আঁকো, সিপিইউটা আঁকো।
এখানে
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের সিপিইউ। আচ্ছা, আর এই সিপিইউর তো জানাবে ডাইরেক্ট কি 5.1 সিপিইউ দিয়ে দেবে?
জি না,
না, তার ডিভাইডার নিয়ে আসবে কোম্পানি, ডিভাইডার বানাও। দুইটা রেজিস্টার দিয়ে ডিভাইডার বানানো শিখেছিলাম।
এর নিচের সাইড তো গ্রাউন্ড হবে, গ্রাউন্ড দিব।
নিচে সাইড গ্রাউন্ড হবে, দেখো গ্রাউন্ডটা ই করে দাও, দাগ দিয়ে মিলাই দাও, দাগ দিয়া
আউটপুট ইনপুট দিব হলো
ইনপুট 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 দিবা, ওই যে 5.1 ভোল্টেজ ঢুকবে ইনপুট।
কিসের সাথে দেব? একদম ডাইরেক্ট
হ্যাঁ শিখেছিলাম না, এনে ইনপুটটা কোথায় হবে এটা দেখাই নাই, তো ইনপুট হবে এখানে ডিভাইডার 5.1 ডাইরেক্ট 5, এই যে। এবার আউটপুট দেবে কোথাতে?
আউটপুট দেবে এখান থেকে, মাঝখান থেকে।
মাঝখান থেকে দাও, টাইনে নিয়ে এসে দাও, সিপিইউ দিয়ে দাও। এবার কি হলো? সিপিইউ পাইয়ে গেল।
হ্যাঁ
চার্জার লাগানোর সাথে সাথেই কি সিপিইউ পাই যাচ্ছে না, যে চার্জার ঢুকছে।
হ্যাঁ,
এইবার সিপিইউ একটা আউটপুট ফিডব্যাক দেবে, সেই আউটপুট ফিডব্যাক ওই ট্রানজিস্টরের মাথায় দিয়ে দিবা।
এই যে যেটা আছে জি,
হ্যাঁ ক্লিয়ার? ঢুকছে মাথায়, দাও।
মানে এই পাশে।
ওইটা ওইটা আর আগে ধান লাগবে না। এখন কি মাথায় ঢুকছে তোমার?
হ্যাঁ, মাথায় ঢুকছে।
এমন কেউ আছে যে বোঝে না? হ্যাঁ আচ্ছা
এটা আমি বুঝছিলাম না প্রথম, ওখানে
বোঝো না। আচ্ছা আমি জানি, এই জন্যই তো একটু পিছনে নাও, একটু পিছন দিকে নাও, দাঁড়াও। হ্যাঁ তুমি বসো জায়গায়। আচ্ছা এই জায়গায় আঁকাটা একটু ইয়ে লাগতেছে, সমস্যা নাই,
প্রথম প্রথম ঠিক আছে।
বুঝতে পারছেন সবাই? আচ্ছা তাহলে।